কিন্তু 20% ছাড়া ঢাকা থেকে আমরা মুভ করব না। আমরা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এইখানে অবস্থান করার জন্য এসেছি, খালি হাতে ফিরে যাওয়ার জন্য আসি নাই।
13 তারিখ আপনারা এসেছিলেন এবং আপনাদেরকে সরকারের পক্ষ থেকে একটি আশ্বস্ত করা হয়েছিল, সেইটা কি হলো?
13 তারিখ আমরা জাতীয়করণের জন্য এসেছিলাম, সরকার আমাদেরকে বলেছে সক্ষমতার অভাব, এই কারণে তারা আমরা 20% মেনে নিয়েছি। তারা বলেছে খুব শীঘ্রই 20% আমাদেরকে দিবে, কিন্তু তারা দেয় নাই।
আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, বেসরকারি শিক্ষকদের সাথে প্রতারণা করা হয়েছে।
তারা আমাদেরকে এক মাস দাঁড়িয়ে রেখেছে, তারপর আবার পরের এক মাস আমরা এখানে চলে এসেছি, কিন্তু তারা আমাদেরকে দেয় নাই।
আমরা 13ই আগস্ট শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে গেছিলাম, আমাদের ওয়াদা আমরা আবার ফিরে এসেছি
সুতরাং আমরা আজকে এই ঢাকা থেকে ফিরে যাব না, আমরা 20% নিয়েই ফিরে যাব
ইনশাআল্লাহ।
আমাদের সাথে তারা বৈঠক হয়েছে, তারা আমাদেরকে কোনো সদুত্তর দিতে পারে নাই। তারা আমাদেরকে লেংদি করার চেষ্টা করতেছে, তারা আমাদেরকে ঝুলিয়ে রাখার চেষ্টা করতেছে। আপনারা জানেন 5 তারিখ শিক্ষক দিবসে তারা আমাদের 500 টাকার প্রজ্ঞাপন দিয়ে শিক্ষকদের সাথে তামাশা শুরু করেছে।
সর্বশেষ কর্মসূচি কি?
আমাদের সর্বশেষ কর্মসূচি 20% যদি প্রজ্ঞাপন না দেয় আমরা ঢাকা থেকে যাব না। আমাদেরকে জোর করে শহীদ মিনারে দিতে, আমরা শহীদ মিনারে অবস্থান করবো, আবার এখানে আসবো, কিন্তু আমরা ঢাকা ত্যাগ করবো না।
স্যার, আমাদের মূল দাবি জাতীয়করণ। জাতীয়করণের সাথে আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য আনুষঙ্গিক সব আসবে, কিন্তু আমরা সরকারের সক্ষমতা বজায় রেখে সরকার যাতে বিপক্ষে না পড়ে সেজন্য 20% আমরা তাদেরকে সুযোগ দিয়েছিলাম। তারা 13ই আগস্ট আমাদেরকে সান্ত্বনা দিয়ে বাড়ি ফিরিয়ে দিয়েছে। আমরা এর মধ্যে 10 তারিখ পর্যন্ত সময় দিয়েছি, তারা তা পূরণ করেনি। আমাদের সাথে প্রহসন করেছে, আমাদের সাথে বেইমানি করেছে, আমাদের সাথে অবহেলা করেছে। বিশ্ব 5ই আগস্ট, 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে তারা যে প্রজ্ঞাপন জারি করেছে, বাংলাদেশের সারা বিশ্বের শিক্ষক সমাজ অপমান বোধ করতেছে। আমরা নির্ধারিত তারিখে 13 তারিখ 12 তারিখে ঢাকায় এসেছি। এটা আমাদের পূর্বে থেকে কর্মসূচি ছিল। তারা যদি আমাদেরকে সরাইতে হইতো তাহলে আমাদের জন্য প্রজ্ঞাপন জারি করা উচিত ছিল। আজকের এই সব ঘটনার জন্য সরকার দায়ী। আমরা প্রয়োজনে
আপনাদের এখানে মোট কত হাজার শিক্ষক আছেন?
5.5 লক্ষ শিক্ষক, আমরা শিক্ষা প্রতিষ্ঠান প্রায় 6,32,000, 32,000। ধন্যবাদ। আমরা শিক্ষক, আমরা শিক্ষক সুলভ আচরণ করবো, আমরা বিশৃঙ্খলা করবো না। আমরা প্রেস ক্লাবের প্রাঙ্গণে ফিরে যাব। আমরা আমাদের অবস্থান প্রেস ক্লাব যাব না। 20% দাবি আমরা।
আমরা প্রেস ক্লাবের সামনে নিয়ে যাবো। কৌশলগতভাবে আমরা পুলিশের সাথে কোনো সংঘর্ষ করবো না। জাতীয়করণ, জাতীয়করণ।